আজকে আপনাদেরকে দেখাবো একটা মেসো সেলার একাউন্ট কিভাবে খুলতে হয়। আর মেসো সেলার একাউন্ট খুলতে গেলে আপনাদের কাছে প্রয়োজন হবে শুধুমাত্র একটা প্যান কার্ড আর শুধুমাত্র একটা ব্যাংক অ্যাকাউন্ট, এইটুকুই যথেষ্ট। আর যদি আপনার কাছে জিএসটি থেকে থাকে তাহলে এই সব কিছুই লাগবে না, শুধুমাত্র জিএসটি নাম্বার লাগবে। তো আজকে আপনাদেরকে দেখাবো নন জিএসটিতে কিভাবে আপনি একটা মেসো সেলার একাউন্ট খুলবেন। আর হ্যাঁ, আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু এই মেসো সেলার অ্যাকাউন্টটা পরিচালনা করা যাবে। এক কথায় আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে। মেসো সেলার তৈরি করার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এরপরে মেসো সেলার টাইপ করে সার্চ করব। এরপরে দেখতেই পাচ্ছেন প্রথমে একটা ওয়েবসাইট চলে এসেছে লগ ইন বলে, তো সেখানেই ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে সরাসরি লগ ইনে ক্লিক করে দেব। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার আপনাকে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে এরকম ভাবে একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আপনি যদি জিএসটিতে এটা করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে, আর যদি আপনার কাছে জিএসটি না থেকে থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। এরপরে সরাসরি গো ইট now click করতে হবে। এরপরে আপনাকে কিছু দেখতে হবে না, এসে ক্লিক করে দেবেন। এরপরে তিনটা অপশন দেখতে পাবেন, শেষেরটাতে ক্লিক করবেন। এরপরে এখানে ক্লিক করে দেবেন। এবার যে আপনার প্যান কার্ডের নাম আছে এখানে বসিয়ে দেবেন। অবশ্যই নামের অক্ষরগুলো বড় হাতের দিতে হবে। এরপরে প্যান কার্ডের নাম্বারটা লিখতে হবে। এরপরে আপনার সুন্দর জিমেল দিয়ে দেবেন। এরপরে আপনার নাম্বার, নিচে আবার সেকেন্ডারি ইমেল এবং নাম্বারও আছে, চাইলে আপনি দিতে পারেন, এগুলো না দিলেও কোনো সমস্যা নেই। আর সিলেক্ট লেখা আছে, ওখানে যদি আপনি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকেন তাহলে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দেবেন। আর নন জিএসটিতে যদি আপনি আইডি খুলতে চান তাহলে শুধু আপনার রাজ্যের ভিতরেই হবে, শুধুমাত্র আপনার রাজ্য থেকেই অর্ডার আসবে। তো এই সব কিছু বসিয়ে দেওয়ার পর নিচে স্ক্রল করলে দেখতে পাবেন কিছু ম্যাপ রয়েছে। তো ম্যাপে সিম্পলি কিছুই করতে হবে না, শুধুমাত্র এখানে পিন নম্বরটা বসাতে হবে। তো পিন নম্বরটা বসানোর পর তোমাদের ফুল অ্যাড্রেস চলে আসবে। এরপরে নিচের অপশানে দেখতে পাচ্ছ এখানে তোমার ভিলেজের নামটা দিয়ে দেবে, অর্থাৎ গ্রামের। তো সেটা হয়ে গেলে এখানকার কাজ মোটামুটি শেষ। এরপরে ক্যাপচার টাইপ করে প্রোটেক্টে ক্লিক করে দেবেন। এরপরে আপনার মোবাইল নম্বরে এবং ইমেলে একটা ওটিপি আসবে, তো সেটাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপর পোর্টেটে ক্লিক করতেই আমাদের আইডি খোলার নাম্বারটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই করলাম। ভিডিওটা করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, তাই কিছুটা মোবাইলে আর কিছুটা কম্পিউটারে করেছি। তাই তুমি চিন্তা করবা না, মোবাইল থেকেও কিন্তু এটা করা যাবে। এবার সেই মেসো সেলার অ্যাকাউন্টের ওখানে যেতে হবে, যেটা তুমি আগে থেকে লগ ইন করে রেখেছিলে। সেখানে আইডিটা বসিয়ে দিয়ে কন্টিনিউ করতে হবে। এবার দেখো এরকম একটা ইন্টারফেস আসবে, যেটাতে তুমি সুন্দরভাবে তোমার অ্যাড্রেসটা দিতে পারো। তো আমার অ্যাড্রেস এরকমই থাকবে। এবার তোমাদেরকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে হবে। এখানে সুন্দরভাবে সবকিছু ডিটেলস বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করতে হবে। আর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে নাম চলে আসবে। এতে তোমার কোনো ভয় নেই, তুমি নির্ভয়ে করতে পারো। এরপরে আর একটা স্টেপ পার করতে হবে, তার জন্য কন্টিনিউতে ক্লিক করে এখানে তোমার দোকানের নাম দিতে পারবা এবং তোমার হাতের মতো সই অটোমেটিক হয়ে যাবে।
এবং নিচে তোমাকে একটা ইমেল আইডি দিতে হবে। এরপরে সাবমিটে ক্লিক করতেই তোমাদের মেসো অ্যাকাউন্ট একদম সম্পূর্ণভাবে খুলে যাবে, যা তোমরা নিজ চোখেই দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে কিছু বলি, আজকে তোমাদেরকে মেসো অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় তোমাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কিভাবে একটা ক্যাটালগ এই মেসো অ্যাকাউন্টে আপলোড করবেন। আমি অ্যাকাউন্ট খোলা থেকে নিয়ে অর্ডার আসা পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, এক কথায় টাকা হাতে পাওয়া পর্যন্ত। যদি বুঝতে অসুবিধা হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।